আসসালামু আলাইকুম। অনার্স প্রথম বর্ষ 2025। আজকে ক্যালকুলাস ওয়ান এর সাজেশন দিব। পার্ট ওয়ানে আজকে থাকবে সাজেশন উত্তর সহ, এবং এখানে মার্ক করা আছে যে যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট, এগুলো 7 স্টার, এরপর 6 স্টার, 5 স্টার এভাবে দেওয়া আছে। জাস্ট পরীক্ষার আগ দিয়ে শুধু শুধু চোখ বুলিয়ে নিয়ে এলেই হবে। আর পার্ট 2 পরে দেওয়া হবে অন্য একটা ভিডিওতে।